আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি রেসিপিস বাই আরাবিস মম চ্যানেলে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। আপনাদেরকে বেসনের premix রেডি করে দেখাবো। ইফতারের আগে বেসনের ব্যাটার তৈরিটা একটু ঝামেলার মনে হয়। এইভাবে যদি বেসনের premix রেডি করা থাকে তাহলে অনেকটাই সুবিধা হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে বেসনটা আমি চেলে নিচ্ছি। আর এখানে আমি 500 গ্রাম বেসন নিয়েছি, কাপের পরিমাপে 3.5 কাপ। চাউলের গুঁড়া দিব 1.5 কাপ, 3.5 কাপ বেসনের জন্য। বেকিং সোডা দিব 1 চা চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চা চামচ। আর একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ গরম মশলা দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি 2 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, চাট মশলা দিব 1 চা চামচ। এখানে আমি 1 চিমটির মতো গরম মশলা দিয়েছি। আমার বাসায় চটপটের মশলা ছিল, ওখান থেকেও আমি 1 চা চামচ দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এটা না দিলেও চলবে। অনেকেই সুন্দর একটা কালার আনার জন্য ফুড কালার ইউজ করে, আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। সবগুলো উপকরণ আমি ভালো করে চেলে নিয়েছি। আর এখন একটা চামচের সাহায্যে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। একটা কাঁচের জারে রেখে দিচ্ছি। আর এইভাবে বেসনের premix রেডি করে 1 মাসের মতো ইউজ করতে পারবেন। আমি তো এই রেসিপি শেখার পর থেকে প্রত্যেক রমজানে এটা আমি রেডি করে থাকি। ইফতারের আগে অনেকটাই টাইম সেভ হয়। এই premix দিয়ে আপনাদেরকে এখন আমি বেসনের ব্যাটার তৈরি করে দেখাবো। এর জন্য আমি 1 কাপ বেসনের premix নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। রসুন দিয়েছি হাফ চা চামচ, আদা বাটা দিয়েছি হাফ চা চামচ। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। পানিটা আমি একেবারে দিব না, একটু একটু করে দিয়ে ব্যাটারটা রেডি করে নিব। দেখতে দেখতে রহমতের মাস চলেই আসছে। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সবগুলো রোজা আমরা ইবাদতের সাথে কাটাতে পারি। হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব, যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আপনারা চাইলে ব্যাটার তৈরির আগে আরেকবার চেলে নিতে পারেন। আপনাদেরকে একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।